আসসালামু আলাইকুম। আমরা সবাই শিশু পার্কে যেতেছি। জিয়াদ আসছিল, বড় মোষ ছিল। এখন আমরা শিশু পার্কে যাইতেছি। বাসার নিচে স্লিপার খাচ্ছি। এখন আমার জোরে জোরে সার ব্যথা। দাদা না তো ওই দিকে তাকায় ছিল, আবার ভয় পেতে গেল। আবার তখন আবার যাবে, আবার বন্ধ হয়ে যাবে। শিশু পার্কের ভিতরে যাব। এখন আমরা ভিতরে যাইয়া তখন আমরা এগুলাতে সুন্দর ছবি তুলতেছিলাম। এখন আমরা ছবি তুলবো। ছবি তোলার পরে আমরা এখন জয় না টাকা দিয়েছিল, জয়টা জান্নাতের সাথে ছবি তুলতেছে। তখন ছবি তুলতেছে, জান্নাতে হাত তুলতেছে না। যা হাত দেওয়ার পরে ভুল করেছে, ও ভুল করতেছে। এখন আমরা শিশু পার্কে চলে এসেছি। আমি কান্দাছিলাম। এখন আমি রাত করে চলে গেলাম। আমাদের দেখতে দিচ্ছে নিচে, আরে ফুল বেল করে দিচ্ছে ফেল।
আমরা চারজনের ছবি তুলতেছি, একটা জিহাদ, একটা জুনায়েদ, একটা জান্নাতের জবাইয়া ছবি তুলছি। এখন ছবি তোলার পরে এখন আমাদের দেশে যাব। আমাদের দেশটা ঘুরছি আমি, আমাদের দেশে উঠছি, এর জন্য আবার জান্নাতকে দেখাবো। ওই যে জান্নাত, এখানে আমাদের দেশটা হচ্ছে জান্নাত, এই কালার সবুজ কালার। ওই যা পরে তখন আমরা এটা ডাইনোসর, এটা ঘোড়া, মাছ লেক, এটা পঙ্খির আছে হাতি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।